Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railways ALP PYQ Math Class 7 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 13/8/2018 শিফট 1-এ আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 6টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো অবশ্যই দেখে নিও। আগামী ALP পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের অঙ্ক আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে মানুষের শরীরে বিভিন্ন খনিজ মৌলের উপস্থিতি দেখানো হয়েছে এখানে ছবির মাধ্যমে। একজন ব্যক্তির শরীরে মোট 1000 আয়ু খনিজ মৌল থাকলে শরীরে ক্যালসিয়ামের পরিমাণটা কত? তাহলে ক্যালসিয়াম মানে হচ্ছে এখান থেকে 40%, তাহলে হাজারের মধ্যে কত? তাহলে হাজারের মধ্যে 40% মানে 40 বাই এখানে পাচ্ছি আমি 100, তিনটে শূন্য কাটলো এখান থেকে। দেখো আমরা পাচ্ছি এখান থেকে, দেখো দুটো শূন্য মানে এখানে পাচ্ছি আমি এখান থেকে 400, 400 আয়ু, 400 আয়ু মানে এখান থেকে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, রম্বসের একটা বাহু দৈর্ঘ্য বলছে এখান থেকে 13, কর্ণ যদি 10 হয় সেক্ষেত্রে অন্য কর্ণের দৈর্ঘ্য কত হবে এখান থেকে? সবার আগে আমি একটু ছবিটা এঁকে নিই। দেখো ছবিটা যদি এঁকে নিই এখান থেকে তাহলে সুবিধা হবে আমাদের এখান থেকে। আচ্ছা দেখো এই হচ্ছে রম্বস হয়নি, এটা আয়তক্ষেত্র হয়ে গেল, যদিও আমি একটা ছোটো করে করি এখান থেকে। দেখো মোটামুটি এটা থাক এরকম। আচ্ছা আমি আর একটু কোণটা এঁকে দিই এখান থেকে, কর্ণটা এঁকে দিচ্ছি। এই যদি কর্ণ হয়, যদি এই একটা কর্ণ হয়, আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে কর্ণ মোটামুটি। আচ্ছা দেখো এবারে বলছি কিনা বাহু কত বলছে এখান থেকে, আমার বাহু বলছে কিন্তু এখান থেকে 13, তাহলে এইগুলো 13 করে প্রত্যেকটা, আর কর্ণ ধরলাম 10, মানে ধরলাম আমি এই কর্ণটা হচ্ছে 10, এ বি সি ডি, ধরলাম আমি বিডি কর্ণ হচ্ছে 10, তার মানে এটা 5, এটা 5, ঠিক আছে। এখন এই কোণটা বরাবরই কী হয় 90 ডিগ্রি হয়, তাহলে এখান থেকে আমি কী পেতে পারি না, এইটার বাহু যদি ধরি আমি, এটা নাম দিচ্ছি আমি ও, তাহলে কী হবে না এ ওর মানটা কী হবে এখান থেকে, এ ওর মানটা হবে এখান থেকে এ বির স্কোয়ার থেকে ও বির স্কোয়ারটা বিয়োগ করে তার রুট, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি 13 স্কোয়ার মাইনাস হচ্ছে 5 স্কোয়ার, 169 মাইনাস 25 মানে পাচ্ছি এখান থেকে 144, মানে পাচ্ছি এখান থেকে কত না 12 পাচ্ছি। তাহলে এখান থেকে এ ও 12 পেয়ে যায়, মানে এসি মানটা কত হবে না 2 ইন্টু 12 হবে কত এখান থেকে না 24 হবে। এখন কর্ণ দুটো পেয়ে গেছি, তাহলে এখানে বলছে অন্য কর্ণ দৈর্ঘ্য কত হবে না 24, 24 হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ন্যূনতম পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো যেটা 8, 15 এবং 20 এর প্রত্যেকের দ্বারা বিভাজ্য। ঠিক আছে, তাহলে আমি 8, 15, 20 দ্বারা ভাগ যাবে এমন সংখ্যা আগে বার করে নিই। এলসিএম কত হবে, 8 মানে হচ্ছে 3টে 2 এখান থেকে, 15 মানে হচ্ছে 3 ইন্টু 5 লিখলাম এখান থেকে, 20 মানে কি না 4 ইন্টু 5, 4 তো আছে এখানে, 5ও তো আছে এখান থেকে। তাহলে এখান থেকে পাশে দেখো 2 স্কোয়ার, একটা 2, একটা 3, একটা হচ্ছে 5, ঠিক আছে। আচ্ছা তাহলে এইটা হচ্ছে আমার সেই সংখ্যা যেটা কিন্তু 8, 15, 20 দ্বারা ভাগ করে মিলবে, কিন্তু চেয়েছে কি আমার এখান থেকে পূর্ণবর্গ সংখ্যা, তার মানে আমাকে এর সাথে গুণ করতে হবে এক্সট্রা কিছু, কি গুণ করতে হবে না একটা 2 আনতে হবে। দেখো পূর্ণবর্গ মানে কি না প্রত্যেকটা দুখানা করে থাকবে, এখানে এই দুইয়ের মাথা থেকে দেখো স্কোয়ার আছে, তাহলে এ কে স্কোয়ার করতে গেলে আমাকে একটা এক্সট্রা 2 লাগবে, একটা এক্সট্রা 3 লাগবে 3 স্কোয়ার করতে গেলে, আর একটা 5 লাগবে এক্সট্রা আমাদের একটা 5 স্কোয়ার করার জন্য। তাহলে দেখো মোট কত হচ্ছে এখান থেকে না, এখানে পাচ্ছি আমি 4 2 হচ্ছে 8, 8 3 হচ্ছে এখান থেকে 24, 5 হচ্ছে 120, আর এখান থেকে লাগছে আমার কত না 3 দুগুণে 6 5 হচ্ছে 30, তাহলে 120 আর 30 গুণ করতে হবে, কত হবে 3600। 3600 হচ্ছে আমার এখান থেকে রিকোয়ার্ড নাম্বার, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, পাইপ এ একটা ট্যাঙ্ককে 28 ঘন্টায় খালি করতে পারে, যেখানে পাইপ বি ট্যাঙ্কটাকে আবার 35 ঘন্টায় ভর্তি করতে পারে। ট্যাঙ্কটা যখন ভর্তি থাকে তখন অল্টারনেটভাবে 1 ঘন্টা করে করে পাইপ এ এবং পাইপ বিকে খোলা হয়, তবে এটি খালি হবে কত সময়? দেখো এ হচ্ছে 28 ঘন্টায় খালি করতে পারে, আর বি কী করে না এখানে 35 ঘন্টায় কিন্তু এখান থেকে ভর্তি করতে পারে। তাহলে 7 ইন্টু 4 পাচ্ছি এখান থেকে, আর ইন্টু হচ্ছে 5, তার মানে কত পাচ্ছি এখান থেকে আমি 4 5 20, আর সাথে হচ্ছে 140 হচ্ছে আমার এখানে টোটাল কাজ, টোটাল ওয়ার্কটা কত না 140। আচ্ছা তাহলে এ খালি করে প্রতি ঘন্টাতে কত না 5 দিয়ে যাচ্ছে এটা, তাহলে -5 করে খালি করে, আর বি দেখো এখানে ভর্তি করে কত না 4 করে, ঠিক আছে। অর্থাৎ দেখো অল্টারনেট করে হচ্ছে। তা প্রথমে দেখো পাইপ এ, অর্থাৎ দেখো যদি আমার প্রথম ঘন্টায় গিয়ে 5 খালি করে দিয়ে এলো কে না এ, পরের ঘন্টায় যাচ্ছে বি গিয়ে 4 ভর্তি করছে, তার মানে দেখো দু ঘন্টাতে আলটিমেট কী হচ্ছে না -5 + 4, মানে দেখো সেই খালি হচ্ছে 1 ইউনিট, ঠিক আছে, 1 ইউনিট খালি হচ্ছে। এখন দেখো আমি পুরোপুরি গুণ করে তো আনতেই পারি, কিন্তু পুরোপুরি গুণ না করে আমি একটু কাছাকাছি নিয়ে যাব। কীভাবে নিয়ে যাবো দেখো, একটা দেখো শেষে কিন্তু কি হবে না, যে কাজ শুরু করেছে সেই আবার কাজটা শেষ করবে, মানে আমাকে কিন্তু 5 বাদ দিয়ে হিসেবটা করতে হবে। 140 আর 5 বাদ দিয়ে দাও, দেখো পাচ্ছি এখান থেকে আমি কত না 135। তাহলে এই 135 আনতে গেলে আমাকে কী করতে হবে দেখতে হবে আমাদের এখান থেকে, ঠিক আছে। দেখো এখান থেকে 135 আমাকে আনতে হয়, মানে আমি 135 দিয়ে গুণ করে দিই, তাহলে এটা হচ্ছে আমাদের 135 ইউনিট কাজ হচ্ছে এখান থেকে। তাহলে এখানে আমি 135 দিয়ে গুণ করছি, পাচ্ছি এখানে কত না 270 ঘন্টাতে 135 এখানে কিন্তু খালি হচ্ছে বলতে গেলে। আর খালি করতে হবে কত, দেখো মোট কাজ কত আমার না 140, মানে আমাকে আর মাত্র 5 খালি করতে হবে, তার জন্য লাগবে আর মাত্র 1 ঘন্টা, কারণ শেষ কাজটা কে করবে না এ করবে, এ ওই ঘন্টায় গিয়ে 5 খালি করে দিয়ে যাবে, তাহলে মোট খালি হবে কত না 140 খালি হলো। আর এই থেকে সময় কত হলো আমার এখান থেকে 271 আওয়ার, 271 ঘন্টা হচ্ছে আমার এখানে রাইট আনসার, ঠিক আছে। এ গিয়ে খালি করছে, এ গিয়ে ভর্তি করছে, 2 ঘন্টায় কিন্তু আলটিমেট তার খালি হচ্ছে কত না 1। এখন আমি একটা মাত্র মানে এর কাজটাকে বাদ দিয়ে হিসেব করি আগে, 135 ইউনিট খালি করতে লাগছে এখানে 270 ঘন্টা, পড়ে আছে আর 5 ইউনিট, তাহলে মোট 140 খালি করতে লাগছে আমার এখান থেকে 271 ঘন্টা। নেক্সট চলো, 10.23-কে কত দিয়ে ভাগ করতে হয় যাতে আমাদের 20 পাওয়া যায়। তাহলে এখানে দেখো 10.2 মানে কি 30, 2 হচ্ছে 32/3, একে আমরা ধরলাম যে এক্স দিয়ে ভাগ করছি তাতে আমাদের 20 পাওয়া যায়। তাহলে এখানে পাচ্ছি আমি 32/3, তলায় 20 নামিয়ে দাও, এটা সমান সমান হচ্ছে এক্স। তাহলে 32 বাই হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি কত না 60, এটা হচ্ছে আমাদের এক্সের মান, 4 দিকে পাচ্ছি এখানে আমরা 8 15, তাহলে 8-এর 15 হচ্ছে এখানে অ্যান্সার আমাদের, 8-এর 15 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, রথিনের বয়স হচ্ছে 16 বছর, যেখানে তার কাজিনের বয়স কত না 7 বছর। কত বছর পর রথিনের বয়স তার কাজিনের বয়সের 1.5 গুণ হবে? ঠিক আছে, রথিনের বয়স হচ্ছে এখানে, রথিন বয়স হচ্ছে কত না 16, আর তার কাজিনের বয়স কত না 7 বছর। আমি ধরলাম যে টি বছর পর হবে, তাহলে এখানে তখন 16 প্লাস টি হবে রথিনের বয়স, আর কাজিনের বয়স কত হবে না 7 প্লাস টি হবে। তাই রথিনের বয়স তার কাজিনের বয়সের 1.5 গুণ হবে, মানে 3-এর 2 গুণ হবে। কোনো কোনো গুণ করে দেখো 32 প্লাস 2টি সমান সমান এখানে পাচ্ছি আমি 21 প্লাস 3টি, এখানে টির মানটা পাচ্ছি দেখো 32 থেকে 21 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 11, তাহলে 11 বছর পর অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ক্লাসের টেস্টে 10 জন বালকের গড় স্কোর ছিল কত এখানে 15, যেখানে ক্লাসের 25 জন স্টুডেন্টের ওভারঅল গড় ছিল কত এখানে 16.2। সেক্ষেত্রে বালিকাদের গড় স্কোর কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে। তো এটা আমরা এমনিই গুণ করে দিতে পারি আমরা, আবার এটা জাস্ট বিয়োগ করে দিতে পারি। দেখো এমনি করে দিচ্ছি আমরা এখানে 10 জন বালকের স্কোর ছিল কত না 15 করে, তাহলে মোট কত হলো এখান থেকে 150, আর ক্লাসের ওভারঅল মানে কত হচ্ছে না 162/10 ইন্টু হচ্ছে এখান থেকে 25, 5 5 25 হয়, 5 দুগুণে 10, 2 দিকে গেল এখানে আমরা 81, মানে 5 1 5, 5 405। এটা হচ্ছে আমাদের ক্লাসের মোট স্কোর। এখন এটা থেকে এটা বিয়োগ করলে পাবো কি না গার্লসদের স্কোরটা পেয়ে যাবো। কত পাচ্ছি এখান থেকে আমি 5 5, আর এখানে দেখো পাচ্ছি আমি 2, তাহলে 255 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। আচ্ছা এইটা কিন্তু হয়ে গেল আমাদের বালিকাদের স্কোর, মোট স্কোর দেখো কত এইটা। আচ্ছা বালিকাদের সংখ্যা দেখো কত না 25 জনের মধ্যে দেখো 10 জন বালক, তার মানে নিশ্চয়ই 25 মাইনাস 10 সমান সমান হচ্ছে 15 জন হচ্ছে এখানে বালিকা। তাহলে গড় স্কোর কত হবে এখান থেকে 255 বাই হচ্ছে 15, 5 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 5 1 3 অর্থাৎ 17, 17 হচ্ছে অ্যান্সার এখানে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 12টা ট্যাবলেট এবং কিছু চেয়ার কিনতে বিষ্ণু 5000 টাকা খরচ করে। একটা টেবিলের দাম বলছে 50 টাকা এবং একটা চেয়ারে, আচ্ছা টেবিল হবে এটা, ট্যাবলেট কেন হবে এটা, টেবিল, টেবিল হবে এটা। আচ্ছা একটা টেবিলের দাম বলছে 50 টাকা, একটা চেয়ারের দাম হচ্ছে 40 টাকা, সেক্ষেত্রে চেয়ার ও টেবিল সংখ্যার অনুপাত কত? দেখো তাহলে 12খানা টেবিল কিনে, তাহলে 12টা টেবিলের দাম কত না 12 ইন্টু হচ্ছে 50, মানে হয়ে গেল এখান থেকে কত না 600 টাকা। তাহলে 5000 টাকা থেকে কিন্তু আমি যদি 600 টাকা বাদ দিই কত পাচ্ছি আমি এখান থেকে না 4400, মানে এটা কিন্তু আমার গেছে চেয়ার কেনার জন্য। চেয়ার কেনার জন্য খরচ হয়েছে কত আমার এখান থেকে 4400। প্রতিটার দাম যদি 40 টাকা করে হয় তাহলে কতগুলো চেয়ার কিনেছি আমি 4400 বাই হচ্ছে 40, কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 0, মানে 110টা চেয়ার কিনেছি আমি এখানে। এখন প্রশ্ন হচ্ছে এখানে চেয়ার এবং টেবিল সংখ্যার মধ্যে অনুপাত, তাহলে 110টা হচ্ছে চেয়ার এখানে, আর টেবিল কটা না 12টা, তাহলে 110:12। দেখো 2 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 55, আর এখানে পাল্টে পাচ্ছি আমরা কত 6, তাহলে 55:6, এটাই আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো 48 এবং 54-র মধ্যে লসাগু নির্ণয় করতে হবে। দেখো 48 মানে কী বোঝায়, 48 মানে বোঝাচ্ছে এখান থেকে কত না 2 to the power 4, 2 to the power 4 মানে 16, আচ্ছা 16 ইন্টু 3, আচ্ছা 54 মানে কী বোঝায় এখানে দেখো 27, মানে 3-এর কিউব 27 হলো ইন্টু হচ্ছে 2, তাহলে লসাগু করলে কী পাচ্ছি এখান থেকে আমি LCM 2 to the power 4 into 3 আমি এখান থেকে এটা নিয়ে নিলাম, আর এখান থেকে নেবো আমি 3-এর স্কোয়ার, মানে 2 to the power 4 into হচ্ছে 3-এর কিউব। এবার দেখো কোনটা হবে এখান থেকে, দেখো এইটা তো আমি এখান থেকে দেখো 4টে 2-এ ভাঙছি এখানে, আর এখান থেকে 3টে 3-এ আমি এখান থেকে ভাঙছি 6, মানে 2 আর 3-এর একটা পেয়ার করলাম 6 হয়ে গেল এখান থেকে, 3 আর 3 এখান থেকে 9 পাচ্ছি এখান থেকে আমি, হলো, আর পড়ে আছে কত এখানে 8, তাহলে 6 9 8, দেখো 6 8 9, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, যা সেটা ভেঙে দিয়েছে। নেক্সট চলো, তাই বলছে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কোন বিবৃতি বা বিবৃতিগুলি যথেষ্ট। একদল গরুর মধ্যে কতগুলো কালো, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। বিবৃতি কি দেওয়া আছে না মোট 60টা গরু আছে, মোট গরুর সংখ্যা হচ্ছে এখান থেকে 60টা, তার মধ্যে হচ্ছে 40% কালো, মানে 60-এর মধ্যে 40% কালো, মানে আমি এখান থেকে হিসেব করে বার করতে পারি যে 24টা আমার কালো। তাহলে এই যে আমি অ্যান্সারটা বার করলাম এর জন্য আমার এইটাও লাগলো আর এইটাও লাগলো, যে কোনো একটা দিয়ে তো আমি করতে পারবো না, আমার কাছে মোট গরুও লাগবে এবং তার মধ্যে কত পার্সেন্ট কালো সেটাও জানতে হবে। তার মানে এখানে 1 2 উভয় কিন্তু প্রয়োজন, মানে 1 2 উভয় বিবৃতি কিন্তু আমার যথেষ্ট, যে কোনো একটা কিন্তু আমি এখান থেকে করে করতে পারবো না। তার মধ্যে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুটি সংখ্যার মধ্যে অনুপাত বলছে এখানে 15:11, তার মধ্যে গসাগু যদি 13 হয় সেক্ষেত্রে সংখ্যাগুলো কী হবে? দেখো একমাত্র মিল কী আছে না, এটা ধরো 15x, এখানে হচ্ছে 11x, তাহলে এখানে একমাত্র মিল কী না এক্স, তাহলে এক্স মান হচ্ছে কত না এখান থেকে 11, তাহলে কী হলো সংখ্যাগুলো কী হবে না 15 ইন্টু 11 একটা হবে, আর একটা হবে কি না 11 ইন্টু হচ্ছে 11, মানে এটা পাচ্ছি এখান থেকে আমি 121 পাচ্ছি এখান থেকে, আচ্ছা সরি 13 আছে, এটা গসাগু হচ্ছে 13, তাহলে এখান থেকে 13-র গুণ হবে প্রত্যেকটা, এখানে 13 বলেছে, ঠিক আছে, তাহলে এখানে 13 মানে হচ্ছে 143 এখান থেকে পাচ্ছি আমি, আর 5 3 65 5 6 মানে 195, তাহলে 195 আর হচ্ছে 143, এই হচ্ছে দুটো সংখ্যা আমার, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। সংখ্যা ধরলাম কি আমি প্রথমে 15x ধরলাম, এখানে ধরলাম আমি 11x, তাহলে একমাত্র মিল আছে এখানে এক্স, এক্সের মানটা এখানে দেওয়া আছে কত না 13, ব্যাস 13 দিয়ে প্রত্যেককে গুণ করে দাও, 15 ইন্টু 13 হচ্ছে 195 আর 11 ইন্টু 13 হচ্ছে এখান থেকে 143। নেক্সট চলো, তো বলছে এখানে যে এই ছবি অনুযায়ী দক্ষিণে পার্টি এ কত শতাংশ সিট জিতেছে আমাদের এখানে বার করতে হবে, ঠিক আছে। দেখো দক্ষিণ মানে হচ্ছে এইটা সাউথ সেকশন। দেখো দক্ষিণে মোট সিট কটা, ঠিক আছে, তার মধ্যে এ কত পেয়েছে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো মোট সিট মানে তো এইটাকে আমি পুরো যোগ করতে হবে, তাহলে আমি পাচ্ছি দেখো কত, এখান থেকে আমি পাচ্ছি 46 পাচ্ছি এখান থেকে, ঠিক আছে। আর এখানে পাচ্ছি আমি কত না 84, মানে এখানে পাচ্ছি আমি 6 6 0 তাহলে 1 13, 130-এর মধ্যে কিন্তু পার্টি এ জিতছে কটা না 40টা, তাহলে 100-র মধ্যে কত হবে এখান থেকে 0 0 কাটে এখান থেকে 400 বাই হচ্ছে 13, 3 13 39, 1 0 মানে যায় না মানে 0, দেখো 30, আচ্ছা আমাকে আরও দিতে হবে পয়েন্ট খাইয়ে 0 যাচ্ছে এখান থেকে, 7 13 91, 8 13 7 13 91 যাচ্ছে এখান থেকে 1 সরি 91 মানে 9 0 6 13 প্রায় দেখো 30.8-এর কাছাকাছি, এটা অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, 30.8%-এর কাছাকাছি। নেক্সট চলো, পিটার এবং প্রীতির বয়সের পার্থক্য হচ্ছে এখান থেকে কত না 5 বছর। আচ্ছা ধরলাম এখানে যে পিটারের বয়সটা বেশি আর প্রীতির বয়সটা কম, তাহলে পিটার থেকে প্রীতি বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমি 5 বছর। 35 বছর আগে তারা যখন বিয়ে করে তখন পিটারের বয়সের 4 গুণ প্রীতির বয়সের 5 গুণ ছিল, তাদের বর্তমান বয়সের সমষ্টি কত? তাহলে পিটারের বয়স কত ছিল না, পিটারের বয়স থেকে এখন থেকে 35 বাদ দিয়ে দাও 35 বছর আগে, আর প্রীতির বয়সটা কী ছিল না, প্রীতির বয়স থেকে 35 বাদ দিয়ে দাও। এখন বলছে তখন কিন্তু পিটারের বয়সের 4 গুণ সমান সমান প্রীতির বয়সের 5 গুণের সাথে সমান ছিল। ব্যাস এখান থেকে দেখো আমি যে কোনো একটা জায়গাতে মানটা বসাবো, দেখো এখান থেকে আমি পেয়ে যাবো এই যে সম্পর্কটা দেওয়া আছে এখান থেকে দেখো পিটারের মানটা পেয়ে যাবো কি না প্রীতি প্লাস হচ্ছে 5, PR plus 5, এই জায়গায় বসিয়ে দেওয়া, তাহলে PR plus 5 minus 35 into হচ্ছে 4 মাইনাস সমান সমান এইটা 5 PR minus এখানে পাচ্ছি আমি 175, আর যেখানে পাচ্ছি আমি 4 PR, এখানে পাচ্ছি আমি দেখো 31 পাচ্ছি, সরি 30 পাচ্ছি আমি মাইনাস 30, আর 4 হচ্ছে এখান থেকে 120, তাহলে 5 PR সমান সমান 1 মাইনাস হচ্ছে 175, এপারে গিয়ে বিয়োগ করে পাচ্ছি আমি PR, আর এটা এপারে গেলে পাচ্ছি আমি 175 থেকে 120 বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা 55। তাহলে প্রীতির বয়স হচ্ছে এখান থেকে 55, চেয়েছি কি বর্তমান বয়সের সমষ্টি, তাহলে পিটারের বয়সটা কত হবে এখান থেকে 55 প্লাস 5 সমান সমান হচ্ছে 60, তাহলে 55 আর 60 যোগ করলে কত হবে না 115, এটাই আমার চেয়েছে এখানে বর্তমান বয়সের সমষ্টি কত না 115, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলেছি এ এবং বি একত্রে একটা কাজ 12 দিনে করতে পারে, যদি এ একা কাজটার অর্ধেক সম্পন্ন করে এবং তারপর চলে যায়, তারপর বি একা কাজ করে এবং বাকি কাজটা সম্পন্ন করে, তাহলে এর ফলে 25 দিন লাগে কাজটা শেষ করতে। যদি বি এর থেকে বেশি দক্ষ হয় তবে বির একা কাজটা করতে কত সময় লাগতো আমাদের এখান থেকে বার করতে হবে। ওকে, দেখো ধরে নেবো এখানে যে এ এ একটা কাজ করে এক্স দিনে আর বি কাজটা করে ওয়াই দিনে, ঠিক আছে। তাহলে এখানে দেখো প্রথমেই বলেছি কি না, বলছে 12 দিনের কাজ করতে পারে, তার মানে কি 12 into 1 by x plus 1 by y সমান সমান কত না 1, অর্থাৎ এখানে পাচ্ছি আমি 1 plus x plus 1 by y সমান সমান হচ্ছে 1/12। এটা ইকুয়েশন ধরে করলেই সুবিধা হবে একটু। আচ্ছা, এখন বলছে দেখো যে অর্ধেক কাজ এ করেছে, তার মানে দেখো এ এমনিতে এক অংশ কাজ করে এক্স দিনে, তাহলে হাফ অংশ করবে কত দিনে না এক্স বাই 2 দিনে। ও বির ক্ষেত্রে কী হবে এটা ওয়াই বাই 2, ওকে। মোট সময় লাগছে কত এখান থেকে না 25 দিন লাগছে, তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মানটা পাচ্ছি এখান থেকে কত আমি না 50 পাচ্ছি, ঠিক আছে। এবার যে কোনো একটা জায়গায় বসিয়ে দাও, দেখো এখানে এক্সের জায়গায় বসাচ্ছি আমি কত না মাইনাস 50 মাইনাস ওয়াই বসাচ্ছি প্লাস 1 বাই ওয়াই সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমি 1/12, ঠিক আছে। আচ্ছা, কত সময় লাগবে দেখো, এবার আমরা অপশান টেস্ট করি একটু, এই ইকুয়েশনটা সলভ করে কোনো লাভ নেই, কারণ অনেক টাইম লাগবে আমাদের এখান থেকে। যদি আমি এখানে 22 বসাই তাহলে কী হবে না 50 মাইনাস 22 মানে হয়ে যাচ্ছে এটা 1/28 প্লাস হচ্ছে এখান থেকে 1/22, তো এখান থেকে আমাদের 616 আসছে, তো 12 আসার চান্স তো নেই, এখান থেকে বাদ দাও। 20 বসালে দেখো কত হচ্ছে এটা, এটা হবে এখান থেকে 1/30, এখানে হবে 1/20, মানে আমাদের যদি 60 হয় উপরে হবে 5, দেখো 1/12, দেখো চলে আসছে। অর্থাৎ যদি আমি এখানে ওয়াইয়ের মান যদি 20 বসাই তাহলে আমার এখানে ইকুয়েশনটা কিন্তু স্যাটিসফাই করছে। ওয়াইয়ের মান 20 মানে কি না বির মান, অর্থাৎ বি কাজটা করছে 20 দিনে, তাহলে এ কাজটা করবে কত দিনে নিশ্চয়ই 30 দিনে, কারণ 50 হচ্ছে টোটালটা। এমনিতেই বলে দিয়েছে কি এখানে বি হচ্ছে এর থেকে বেশি দক্ষ, যে যত দক্ষ হয় সে তত কম দিনে কাজ করে, তার মানে ঠিকই আছে আমার এখানে। যদি এর 30 দিন লাগে সেক্ষেত্রে বির লাগবে কত এখানে না 20 দিন, তাহলে 20 দিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। দুটো ইকুয়েশন স্ট্যান্ড করলাম, করে আমি এখান থেকে অপশান টেস্ট করে বার করে দিলাম। সমাধান করে দেখতেও পারো একই হবে, কিন্তু অনেকটা সময় যাবে। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, বলছে 5329-এর বর্গ নির্ণয় করতে হবে। তো 5329 7-এর স্কোয়ার হচ্ছে এখানে পাচ্ছি আমি 4 9, এখানে পাচ্ছি আমি 4 2 9, 7-এর দ্বিগুণ হচ্ছে এখানে 1 4, 3 দিয়ে খাওয়ালে পেরে যাচ্ছি, 3 দিকে 9, 3 14 হচ্ছে 42, 73 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বার্ষিক 6% সরল সুদের হারে 6.5 বছরে কোনো মূলধন হচ্ছে কত না 834 টাকা। শুরুতে কত টাকা বিনিয়োগ করা হয়েছিল আমাদের এখান থেকে বার করতে হবে এটা। তাহলে ধরে নিই এটা যে শুরুতে আমাদের এখানে 100 টাকা বিনিয়োগ করা হয়েছিল, সেক্ষেত্রে 100 টাকার ওপর 6% হারে 13/2 বছরে বাই হচ্ছে 100, সুদ কত হচ্ছে এখান থেকে দেখো এটা এটা কেটে যাচ্ছে, দুই দিকে পাচ্ছি এখানে 3 মানে 39 পাচ্ছি, ঠিক আছে। তাহলে মোট যোগ করো কত হচ্ছে দেখো 139 পাচ্ছি এখান থেকে আমি। এই 139-এর মানটা কত এখান থেকে না 834, ওকে। আমাদের এখান থেকে বার করতে হবে কি না 100 টাকার মানটা কত হবে, 834 বাই হচ্ছে 139 ইন্টু হচ্ছে 100। দেখো পুরো 6 দিয়ে তো কাটে এটা, 6 লং 54 4, 5 78 5 83, হ্যাঁ তার মানে 600 হচ্ছে এখান থেকে, 100-র মানটা হচ্ছে এখান থেকে 600, মানে শুরুতে আমাদের 600 টাকা বিনিয়োগ করা হয়েছিল। পি ধরেও করতে পারতাম, তবে 100 ধরলে অনেক বেশি সুবিধা। নেক্সট চলো, 493 মাইনাস 29 যদি 17 হয়, সেক্ষেত্রে 4.93 ভাগ এটা করলে কত হবে? দেখো 493 বাই হচ্ছে কত এখানে না 100, আর এটা ভাগ মানে নিশ্চয়ই আমাদের কী হবে না 17 তো তলায় যাবেই যাবে। আচ্ছা ভাগ দেখো এইটা মানে তলায় আছে এটা, ঠিক আছে, মানে 17-র ওপরে যাচ্ছে শূন্যগুলো যাবে, 1 2 3 4, তলায় হচ্ছে এখান থেকে 17, ঠিক আছে, 493 বাই এইটা। আচ্ছা এখানে দেখো একটা দুটো কেটে গেল, তিন, মানে দুটো শূন্য এখানে থাকবে, আর এখানে দেখো 17 দুয়ে দেখো কত পাচ্ছি 34, কত দুয়ে 34, আর এখানে পাচ্ছি আমি 9 17 53, মানে 2900, 2900 হচ্ছে অ্যান্সার। এখানে আমাদের অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে রম্বসের একটা বাহু দৈর্ঘ্য বলছে 41, ক্ষেত্রফল বলছে 720, সেক্ষেত্রে কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমষ্টি কত? আমি ধরলাম এখানে কর্ণগুলো হচ্ছে তোমার D1 আর D2 ধরলাম আমি এখান থেকে, ঠিক আছে, এই হচ্ছে ধরো রম্বস। তো সেক্ষেত্রে এটা কী হবে না D1 by 2 হবে, এটা ধরো D2 by 2 হচ্ছে, তাহলে এইখানে এইগুলো 41 দেওয়া আছে, তার মানে এখান থেকে সম্পর্ক পাচ্ছি কি D1 by 2 তার whole square plus D2 by 2 তার হোল স্কোয়ার সমান কত পাচ্ছি এখান থেকে আমি 41, ঠিক আছে। এখন ধরো D1 square plus D2 square তলায় রয়েছে 4 সমান কত না 41-এর স্কোয়ার করলে কত পাচ্ছি এখান থেকে আমি 41 আর 41, মানে এখানে পাচ্ছি আমি 101 হচ্ছে 4, 1681 পাচ্ছি, 1681। তাহলে D1 square plus D2 স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমি 4 1 4, 4 8 32 2, হাতে রয়েছে 3, 64 3 হচ্ছে 67, 6724। আর কি বলা আছে এখানে ক্ষেত্রফল বলা আছে, মানে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু D1 D2 কত 720। তাহলে এখান থেকে D1 plus D2 মান পাচ্ছি এখান থেকে আমি কত না 144, তার পাশে একটা শূন্য, 1440। আচ্ছা এখন এখান থেকে সূত্র পাবো একটা D1 plus D2 তার হোল স্কোয়ার মানে মাইনাস 2 D1 D2 হবে এখান থেকে, সমান সমান হচ্ছে 6724। তাহলে এখান থেকে D1 plus D2 স্কোয়ারের মানটা কত হচ্ছে 6724 প্লাস 2 ইন্টু 1440। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 6724, এখানে পাচ্ছি আমি 2880, মানে 4 পাচ্ছি, 8 2 10 0 হাতে হলে 1, 15 1 16 6 হাতে হলে 1 9, 9604, 9604। এখন এটাকে রুট করলে আমাদের অ্যান্সার চলে আসবে এখান থেকে। 9 স্কোয়ার হচ্ছে এখানে পাচ্ছি আমি 81, মানে 1504, 9 দ্বিগুণ হচ্ছে এখান থেকে 18 পাচ্ছি, তাহলে 8, আচ্ছা 8 দিয়ে যাবে কি এটা? আচ্ছা দেখে নিই একটা বার, 9 8 দিয়েই তো যাবে মনে হচ্ছে, 8 দিয়েই যাবে, হ্যাঁ ঠিকই আছে। 8 8 64, 4 হাতে 6, 150, ঠিকই আছে। 98 স্কোয়ার এটা, অর্থাৎ এখান থেকে আমি D1 plus D2 আমার মান কত পাচ্ছি এখান থেকে আমি না 98, যেটা হচ্ছে আমার এখানে কর্ণদ্বয়ের সমষ্টি 98, অর্থাৎ অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 13 বছর আগে রাম সানির বয়সের দ্বিগুণ ছিল, তাহলে রামের বয়স ধরো আর, আর সানির বয়স ধরো এস, এটা বর্তমানে। তাহলে এখন থেকে 3 বছর পরে আবার সানির বয়স রামের বয়সের এত গুণ হবে, তাহলে রামের বর্তমান বয়স কত? তাহলে রামের বর্তমান বয়স হচ্ছে আর, আর সানির ক্ষেত্রে হচ্ছে এস, তাহলে 13 বছর আগে মানে রাম মাইনাস 13, ঠিক আছে, আর এস মাইনাস 13, তাহলে এইটা হচ্ছে কিনা রামের বয়সটা সানির দ্বিগুণ ছিল, তাহলে এখান থেকে আমি আর মাইনাস 2 এস এর মান পাচ্ছি এখান থেকে আমি মাইনাস 13। ওকে, এটা একটা ইকুয়েশন। এখন থেকে 3 বছর পর সানির বয়স আবার রামের বয়সে 3-এর 5 গুণ হবে, তাহলে সানির বয়স এখন মানে এস প্লাস 3, 3-এর 5 গুণ হবে কার? রামের বয়সের, অর্থাৎ আর প্লাস 3। তো এখান থেকেও দেখো পাচ্ছি কি আমি এখান থেকে 5s plus 15 সমান সমান 3r plus হচ্ছে এখান থেকে 19, 3r minus হচ্ছে 5s সমান সমান 6, এটা একটা ইকুয়েশন 2, ঠিক আছে। তো আমার এখানে দরকার কি না এখানে রামের বর্তমান বয়স দরকার, তো আমি এখান থেকে এসটাকে বাদ দিয়ে দিই, তাহলে আমি একের সাথে গুণ করবো হচ্ছে এখানে 5, আর 2কে আমি গুণ করবো 2 দিয়ে, তাহলে 5r minus হচ্ছে 10s সমান সমান হচ্ছে মাইনাস 65, আর 2 দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে আমি 6r minus 10s, এখানে পাচ্ছি আমি কত না 12। এখন এখানে মাইনাস করে দাও, এটা হয়ে যাবে, এটা প্লাস মাইনাসটা হয়ে যাবে প্লাস, প্লাসটা হয়ে যাবে এখানে মাইনাস, এখানে পাচ্ছি কত আমি, এখানে পাচ্ছি আমি 77, এখানে পাচ্ছি আমি মাইনাস আর, তাহলে আর এর বর্তমান বয়স কত না 77, অর্থাৎ বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো, একটা ব্যাগে লাল, সবুজ এবং গোলাপি টোকেন আছে, লাল এবং সবুজ টোকেনের অনুপাত কত? 5:12, যেখানে গোলাপি এবং লালের ক্ষেত্রে অনুপাত হচ্ছে 7:15, তাহলে সবুজ এবং গোলাপির ক্ষেত্রে কত হবে? দেখো এখানে হচ্ছে তোমার লাল, রেড আর হচ্ছে গ্রিন, রেশিওটা কত এখান থেকে না 5:12। আচ্ছা পিঙ্ক আর হচ্ছে রেড এর ক্ষেত্রে রেশিওটা কত এখান থেকে না 7:15। তো এক কাজ করি, দেখো এখানে রেডটা আছে 15, এখানে আছে রেডটা 5, 3 দিয়ে গুণ করে পাচ্ছি এখানে আমি 15, এখানে পাচ্ছি আমি 36। এখন দেখো রেশিওটা পাবো আমি যে পিঙ্ক, রেড আর হচ্ছে গ্রিন, রেশিও কী হবে 7:15 : হচ্ছে 36। এখন চাইছি কি আমার কাছে না বলছে সবুজ আর হচ্ছে গোলাপি, অর্থাৎ এখান থেকে আমি এটা মার্ক করলাম কেন বেকার বেকার, দেখো কী হবে তাহলে চেয়েছে এখানে গোলাপি আর হচ্ছে সবুজ, সবুজ মানে হচ্ছে তোমার এখানে 36 আর গোলাপি মানে হচ্ছে 7, 36:7 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 4000-এর বলছে এত পার্সেন্ট কত, 4000 এর 54%, দুটো শূন্য এমনি কেটে গেল, এখান থেকে শূন্য থাকছে, এখান থেকে 4 4 16 6 21, 2160 অ্যান্সার, এখানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ট্রেন বলছে 375 মিটার দীর্ঘ প্ল্যাটফর্মকে অতিক্রম করতে পারে 27 সেকেন্ডে, যদি ট্রেনটা এত কিমি বেগে ছোটে তাহলে দৈর্ঘ্য কত?
তাহলে 70কে আমি তো আগে চেঞ্জ করে নিতেই হবে। আচ্ছা দেখো ধরলাম এখানে দৈর্ঘ্য হচ্ছে এল, তাহলে প্ল্যাটফর্ম মানে হচ্ছে ট্রেনটা নিজের দৈর্ঘ্য প্লাস ওই প্ল্যাটফর্মকে মোট অতিক্রম করছে কত বেগ নিয়ে না 70 বেগ নিয়ে, 70 ইন্টু হচ্ছে 5-এর 18 ইন্টু হচ্ছে 27 সেকেন্ড। ওকে, 9 দিয়ে কাটা পাচ্ছি 3, এখানে 9 দিয়ে কাটা পাচ্ছি 2 পাচ্ছি, এখানে 2 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 35, 35 ইন্টু 5 মানে পাচ্ছি এখান থেকে আমি 175, 175 ইন্টু 3 মানে পাচ্ছি এখান থেকে আমি 525। তাহলে এর মানটা কী হবে এখান থেকে 525 থেকে 375 বিয়োগ, তাহলে 25, 25-এ পাচ্ছি এখান থেকে আমি 50, আর এখানে পাচ্ছি আমি 1, 150 হচ্ছে অ্যান্সার। এখানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর এই লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, সেলস ড্রাইভের জন্য সুমিতকে কিছু টাকা বরাদ্দ করা হয়েছিল, পরে দেখা যায় যে আরও 4 দিন তাকে থাকতে হয় এবং এর ফলে তার গড় দৈনিক খরচ 56 টাকা হ্রাস পায়। শুরুতে তাকে কত টাকা বরাদ্দ করা হয়েছিল? আমি ধরলাম যে পার ডে তাকে এক্স টাকা করে বরাদ্দ করা হয়েছিল, মোট কত তাহলে না 6 ইন্টু এক্স মানে 6x টাকা কিন্তু তাকে বরাদ্দ করা হয়েছিল। এখন দেখো তাহলে এইটা হচ্ছে তার মোট খরচ তার দেওয়া হয়েছে তাকে। এখন দেখো তাকে 4 দিন আরও থাকতে হয়, মানে 6 দিনটা বেড়ে কত হলো না আমার 4 দিন হয়ে গেল 10 দিন হলো, ঠিক আছে। এখন কিন্তু বলছে তার গড় দৈনিক খরচ হচ্ছে 56 টাকা হ্রাস পায়, মানে এক্স টাকা করে বরাদ্দ করা হয়েছিল, সেখান থেকে খরচ কমে কত হয়েছে না এক্স মাইনাস 56। আর এইটা একটা মোট খরচ আর এইটা একটা মোট খরচ, ব্যাস এই দুটোকে সমান করে দাও। 10 মানে 10x minus হচ্ছে 560, এখান থেকে পাচ্ছি আমি 4x এর মান হচ্ছে এখান থেকে 560, এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমি 140, এক্সের মান 140 মানে মোট খরচ কত হবে না টোটাল কস্ট 6 ইন্টু 140, 6 14 84 মানে 840, অর্থাৎ 840 টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছিল শুরুতে। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানিও, শেয়ার করো, হাসি করো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।